আর মাত্র কয়েকদিন বাদে শুরু হতে যাচ্ছে আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপ। আসন্ন এই এশিয়া কাপটি শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি ফরম্যাটে। এশিয়া কাপের প্রত্যেকটি ফরম্যাট ওডিআইতে হলেও দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি ফরম্যাটে হয় এশিয়া কাপ এবং দীর্ঘ তিন বছর পরে আবারও টি-টোয়েন্টি ফরম্যাটে ফিরে আসছে এশিয়া কাপ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহকারী চারজন ব্যাটসম্যান সম্পর্কে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে সৌম্য সরকার। বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি একজন ওপেনার এবং স্টাইলিশ একজন ব্যাটসম্যান সৌম্য সরকার। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিয়ে আসা সৌম্য সরকার অবশ্য দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি এশিয়া কাপ খেলেছেন। দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালে মোট সাতটি ম্যাচ খেলেছেন সৌম্য সরকার। এশিয়া কাপে সাত ম্যাচে অবশ্য সৌম্য সরকার তিনি মাত্র একশত পঁচিশ রান করেছেন টি-টোয়েন্টি ফরম্যাটে। সৌম্য সরকারের থেকে এশিয়া কাপে দুই ম্যাচ বেশি খেলেছেন সাকিব আল হাসান। এশিয়া কাপের টি-টোয়েন্টি ফরম্যাটে নয় ম্যাচ খেলে অবশ্য একশত একত্রিশ রান করেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসানের সমান সমান অবশ্য এশিয়া কাপের দুই আসরে নয় ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালের দুই আসরে নয় ম্যাচ খেলে একশত সাতচল্লিশ রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন সেরা ফিনিশার ব্যাটসম্যান ছিলেন। বাংলাদেশ ক্রিকেটকে দীর্ঘদিন সার্ভিস দেওয়া মাহমুদুল্লাহ রিয়াদ দুই আসরে নয় ম্যাচ খেলে করেছেন একশত সাতচল্লিশ রান, যা বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে এশিয়া কাপের টি-টোয়েন্টি ফরম্যাটের দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছে সাব্বির রহমান রুমন। বাংলাদেশ ক্রিকেটের টি-টোয়েন্টি ফরম্যাটের অন্যতম একজন সেরা হার্ডহিটার ব্যাটসম্যান মানা হয় সাব্বির রহমানকে। সাব্বির রহমান তিনি বাংলাদেশের টি-টোয়েন্টি ক্রিকেটের সেরা একজন ব্যাটসম্যান ছিলেন। সাব্বির রহমানকে বাংলাদেশ ক্রিকেটের সম্ভাবনাময় একজন ক্রিকেটার ভাবা হতো। পাওয়ার হিটিংয়ের জন্য অন্যতম একজন সেরা ব্যাটসম্যান ছিলেন সাব্বির রহমান। সাব্বির রহমান তিনি দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালে এশিয়া কাপের টি-টোয়েন্টি ফরম্যাটে খেলেছেন আট ম্যাচ এবং আট মাসে একশত উনসত্তর রান করেছেন সাব্বির রহমান রুমন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে সর্বোচ্চ রান এশিয়া কাপের টি-টোয়েন্টি ফরম্যাটে সাব্বির রহমানের। সেই সাব্বির রহমানই এখন নেই আর বাংলাদেশের টি-টোয়েন্টি ফরম্যাটে। এমনকি বাংলাদেশের আন্তর্জাতিক দল থেকে অবশ্য দীর্ঘদিন ধরে বাইরে রয়েছেন সাব্বির রহমান রুমন। তো বন্ধুরা, সাব্বির রহমান রুমন কি আসন্ন এশিয়া কাপের টি-টোয়েন্টি স্কোয়াডে থাকবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।